Jhargram এর শুকজোড়া পানীয় জল সরবরাহ প্রকল্পে কর্মী নিয়োগ ও কাজের ডিউটি নানা রকম কারচুপি ও অনিয়মের প্রতিবাদে চলছে অনির্দিষ্টকালের জন্য অনশন। ফলে এলাকার সমস্ত পানীয় জল সরবরাহ বন্ধ, ফলে সমস্যায় পড়েছে সাধারণ মানুষ। Jhargram এর বিনপুর দুই নম্বর ব্লকের বামুনডিহা এলাকায় এই এলাকায় রয়েছে পানীয় জলের পিএইচই প্রকল্প। এই পানীয় জলের প্রকল্প থেকে এই এলাকার বড় অংশের মানুষের বাড়িতে পানীয় জল পান, কিন্তু সেই জল এখন বন্ধ। এর কারণ ওই পানীয় জল প্রকল্পে জমিদাতারা কাজ বন্ধ করে অনশনে বসেছেন। জমিদাতাদের অভিযোগ, এই প্রকল্পের কাজ শুরু হওয়ার সময় জমিদাতাদের প্রতিশ্রুতি দেওয়া হয় জমি মালিকদের কাজে নিয়োগ এবং টাকা দেওয়ার, কিন্তু সেই টাকারও কাজ সঠিকভাবে এখনও মেলেনি। এছাড়াও অনেক জমিদাতারা এখনও কাজই পাননি। এছাড়াও এলাকার জমিদাতারা বলেন, কর্মী নিয়োগে ও কারচুপি ও দুর্নীতির অভিযোগ আনেন। তাদের দাবি, গত দু বছর ধরে এর প্রতিবাদ জানিয়ে আসছেন, কিন্তু তার সুরাহা হয়নি। অবশেষে ওই প্রকল্পের কাজ বন্ধ করে অনশনে বসেছেন জমিদাতারা। এর ফলে ওই এলাকায় জল সরবরাহ সম্পূর্ণ বন্ধ, সমস্যায় পড়েছে সাধারণ মানুষ।
আগে দিকে আগে দিকে বসে হবে, মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, চলবে।
বড় শুকজোড়া প্রকল্পে দুর্নীতির জবাব আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে, চলবে, দূর হটাও, দূর হটাও।
জমিদাতাদের বঞ্চনার শিকার হতে দিচ্ছি না, দিব না, চলবে,
চলছে, চলবে।
শুকজোড়া প্রকল্পে আমাদের যখন জমি নিয়েছিল তখন আমাদের জমির ক্ষতিপূরণ অর্থ এবং জমির যে বর্তমান মূল্য সেই মূল্য দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে এবং জমিদাতাদের কাজ দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে জায়গা নিয়েছিল, কিন্তু এখনও জমিদাতারা কাজ এবং টাকা সম্পূর্ণরূপে কিছুই পায়নি। এখানে জমিদাতারা কাজ করছে কেউ দু মাস, কেউ চার মাস, কেউ ছ মাস, কেউ বারো মাস, কেউ বা এখনও কাজেই পায়নি, এমন পরিস্থিতি চলছে। এছাড়াও টাকার ক্ষেত্রেও সেই একই পজিশন এবং এখানে বহিরাগত যে কর্মীরা আছে তারা আমাদের জায়গা দখল করে রেখেছে। আমাদের যে কাজের পাওনা সেই কাজটা বহিরাগতরা করছে। আমাদের দাবি বহিরাগত কর্মীদের সরিয়ে আমাদের যারা জমিদাতা কর্মী রয়েছে তাদেরকে সবার বারো মাস কাজ এবং যারা পায়নি তাদের সুরাহা করার জন্য আমাদের এই আন্দোলন।
দাবি দেওয়া ঠিক মেনটেন্স করছে না, তার জন্য অনশন।
হ্যাঁ, বড় শুকজোড়া পিএইচই যে স্কিম আছে সেই পিএইচই স্কিমে কিছু কর্মচারী ওখানে বিক্ষোভ করছেন। তো সেটা নিয়ে পিএইচইর সঙ্গে ইতিমধ্যে কথা হয়েছে। পিএইচইকে আমরা জানিয়েছি যাতে এই ইয়েটাকে মানে সমস্যাটা কী আছে সেটাকে ওনারা দেখে নিয়ে এনাদের সঙ্গে বসে সমস্যা মেটানোর ব্যবস্থা করে। এটা খুব শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে।